হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Hasina's Cake Heaven. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন পর আজ আবারও আপনাদের সামনে হাজির হলাম আরও একটি নতুন ও ভিন্ন স্বাদের এপিসোড নিয়ে। আজকের রেসিপিটি হচ্ছে সবজি ও কাঁঠালের বিচি দিয়ে তৈরি এক অসাধারণ Shutki ranna. শুটকি প্রেমীদের জন্য এই রেসিপি একদম পারফেক্ট। আর যারা একটু ভিন্নধর্মী রান্না পছন্দ করেন তাদের জন্য এটি হতে পারে অসাধারণ একটি ট্রাই। তাহলে চলুন শুরু করি আজকের রান্না। প্রথমে গ্যাসের সুইচ অন করে মাঝারি আঁচে একটা ফ্রাই প্যান বসিয়ে নিন। তাপমাত্রা যেন খুব বেশি না হয় সেটা খেয়াল রেখেই পরিমাণ মতো কুকিং অয়েল দিয়ে দিচ্ছি। অয়েল একটু গরম হয়ে এলে আজকের মূল উপাদান শুটকি মাছ, যা আগে থেকেই গরম পানিতে ভিজিয়ে পরিষ্কার করে নিয়েছি। শুটকি মাছগুলো গরম তেলে কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে অ্যাড করব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ততক্ষণ ভেজে নেব যেন এর কাঁচা গন্ধটা চলে যায়, আর কিছুটা ব্রাউন কালার হয়ে এলেই অ্যাড করব একে একে মশলাগুলো। এখানে আমি পরিমাণ মতো আদা রসুন পেস্ট, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়ো, সামান্য জিরা গুঁড়ো, লবণ ও সামান্য পানি অ্যাড করে ভালো করে নেড়ে মশলাটা কষিয়ে নেব।
শুধু স্বাদে নয়, এই রেসিপিটি পুষ্টিগুণে ভরপুর। চলুন দেখে নেওয়া যাক কোন উপাদান কিভাবে উপকার করে। শুটকি মাছ, এটি প্রোটিনে সমৃদ্ধ, যা শরীর গঠনে সাহায্য করে। এতে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা হৃৎপিণ্ড ও মস্তিষ্কের জন্য উপকারী। এছাড়া ক্যালসিয়াম ও আয়রনও পাওয়া যায়, যা হাড় মজবুত করে। আমি এখানে কাঁঠালের বিচি অ্যাড করেছি। এতে থাকে প্রচুর পরিমাণে ফাইবার, যা হজমে সহায়তা করে। জিঙ্ক ও আয়রন থাকায় এটি রক্তশূন্যতা প্রতিরোধে সাহায্য করে। বিচিতে থাকা কমপ্লেক্স কার্বোহাইড্রেট ধীরে হজম হয়। এটি ডায়াবেটিসের রোগীদের জন্য তুলনামূলক ভালো। আর দিয়েছি আলু, ধুন্দল বা সবজি। আলু শক্তির উৎস হলেও ডায়াবেটিসের রোগীদের জন্য নিয়ন্ত্রিত পরিমাণে খাওয়া উচিত। ধুন্দল বা অন্যান্য শাকসবজিতে ভিটামিন এ, সি ও কে থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।
তারপর একে একে অ্যাড করব সবজিগুলো। সবজিগুলো আগে থেকে ধুয়ে কেটে রেখেছি এবং কাঁঠালের বিচিগুলো কিছুটা ভাপ দিয়ে নিয়েছি। ভাপ দিয়ে নিয়েছি এজন্য যে সিদ্ধ হতে বেশি সময় লাগে ও এর কষটুকুও চলে যাবে। এতে রান্না দ্রুত হবে ও এর স্বাদ কিছুটা বেড়ে যাবে।
তো কাঁঠালের বিচি, আলু ও সবজি অ্যাড করে ভালো করে নেড়ে কিছু সময় ঢেকে কুক করে নেব। আপনারা জানেন, রান্না মানে শুধু স্বাদ নয়, স্বাস্থ্যও গুরুত্বপূর্ণ। তাই এই রেসিপিটি এমনভাবে তৈরি করেছি যাতে স্বাদ, পুষ্টি আর পরিবারের সবার উপযোগিতা সব কিছুরই সামঞ্জস্য থাকে। এখন ঢাকনা খুলে নেড়ে নেব। সবজি অ্যাড করার কারণে অনেক পানি চলে এসেছে। আমি কিন্তু একটুও পানি অ্যাড করিনি। সবজি থেকে অনেক পানি আসায় আর পানি দেওয়া লাগবে না। আবারও ঢেকে কুক করব 10 থেকে 12 মিনিটের মতো। এর মধ্যে মাঝে মাঝে নেড়ে নেব যেন লেগে না যায়। তারপর সুইচ অফ করে দিয়ে নামিয়ে নেব। চাইলেই উপরে একটু ধনেপাতা কুচি আর এক চামচ সরিষার তেল দিয়ে দিতে পারেন, এতে স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এই রেসিপিটি গরম ভাতের সাথে পরিবেশন করলে একেবারে মন ভরে যাবে। আপনাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন কেমন লাগলো। আর ভবিষ্যতে এরকম আরও ইউনিক রেসিপি পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হব ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।